আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ি সেলিং ভিডিও উপস্থাপন করছি। তো অল্প চলা গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি। ভিডিওটা ক্যামেরা ঘোলার কারণে ভিডিওটা ফুল ফ্রেশ আসেনি। অল্প চলা গাড়ি, মাত্র 1500 ঘন্টা চলছে। ট্যাফে কোম্পানির গাড়িটা মাত্র 1500 ঘন্টা চলছে। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা করেছেন অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই গাড়িটার 21 সালের গাড়ি, 21 সালের গাড়ি, মেসি গাড়ি। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। যারা কম তেল খরচ করে গাড়ি খুঁজতেছেন, তেল কম খাওয়া গাড়ি, তাদের জন্য চাষে বা রোটারে যে কোনো জায়গায়, আর পার্টসপাতি তো যে কোনো জায়গায় অ্যাভেলেবল। আর যারা বিজ্ঞাপন দিতে চাচ্ছেন অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, স্ক্রিনে দেওয়া বিজ্ঞাপনের নাম্বার। আর গাড়িটার ঠিকানা হচ্ছে নওগাঁ। গাড়িটা ঠিক আছে, নওগাঁ সদরে আছে গাড়িটা। গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 4,50,000 টাকা মাত্র চাওয়া। অবশ্যই দামাদামি করার অপশান আছে। তারপর আপনার লোকেশনে যাবেন, দেখবেন, শুনেন, দেখে শুনে নিতে পারবেন। আমার মনে হয় ভিডিওতে যেরকম দেখতেছেন তার চেয়ে ভালো পাবেন, কারণ ভিডিওতে সেরকম ফ্রেশ আসেনি। আর লোকেশনে যাওয়ার আগে অবশ্যই মহাজনের সঙ্গে যোগাযোগ করবেন ফোনে। দেখা যাচ্ছে বা গাড়ি সেল হয়ে গেছে বা ইয়া হয়, অনেকজন দেখা যাচ্ছে যোগাযোগ নাই করতে গেছেন, যে দেখা যায় গাড়ি নাই বা বিক্রি হয়ে গেছে বা যাওয়ার পর ফোন ধরে না। অবশ্যই যোগাযোগ করে যাবেন, কারণ অনেকজন দূর থেকে যায় কেউ কেউ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।